ছবি তুলিচ্ছা ও ভিডিও করছা।
মেয়ে সন্তানের বাপ হয়ে গেছে। এই যে basor ghor সাজানো শেষ, এই মাত্র সাজানো শেষ হলো। এই যে দেখুন সবাই প্রায় ক্লান্ত। আসসালামু আলাইকুম।
হিসাব রাখ, হিসাব রাখ, টাকা দিয়া।
নয়তো ফাঁসি দিছে। গাইস কি খবর সবার, আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আর আজকে হচ্ছে নাহিদের বউ ভাতের অনুষ্ঠান, ঠিক আছে? তো মোটামুটি সবাই চলে গেছে, এখন বাজে আড়াইটা। এখন আমরা যাবো। এই যে সুলতানা রেডি হচ্ছে, অন্যদিকে আমিও রেডি, মানে আমাদের তো রেডি হতে সময় লাগে না, আমাদের একটু হলেই হয়। এই যে সুলতানা রেডি হচ্ছে, তো মোটামুটি ওরও রেডি হওয়া শেষ। কাজে গেছিলাম, ওখান থেকে আসতে লেট হয়ে গেছে, এই জন্য আমরা একটু লেট। আর আমাদের মেসেঞ্জারে একটা গ্রুপ আছে নাহিদের বিয়ে, ওখানে সবাই মেসেজ করতেছে কই সবাই, সবাই মোটামুটি যা দেখলাম বুঝলাম যে সবাই মোটামুটি চলে গেছে, আমরাই শুধু দুইজন এখন বাদ আছি। তো এখন যাব, আর আজকে সারাদিন কি কি করি এটাই থাকবে আজকের ভিডিওতে। আর গাইতে যে এটা হচ্ছে আমাদের মাঠ, এর আগে যে বলছিলাম যে মাঠে হচ্ছে কাজ হচ্ছে না, ওই যে ইট বালু মোটামুটি কাজ শুরু হয়ে গেছে। আমাদের মাঠ ইতিমধ্যে সংস্কার হয়ে যাবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
দুই সিট আছে, খাইলাও দেখা যাবে না।
চলো চলো চলো,
ঢুকো ঢুকাদের মতো ঢুকো দাও।
হ্যাঁ বুঝছি। ইয়ে আমাক ছুঁয়ে খাওয়া শুরু করছে রে। খাই না খাবো না বস। হাই
গোস্ত খায় পেট ভরে না, দই খায় পেট ভরে।
ওটি হচ্ছে ভিডিও, তুই কে সামনে আলু চলো চলো।
ভাবিক ভাবিক তুলে খেলাও, তুলে খেলাও।
এ নাও, হ্যাঁ ডিস্টার্ব না।
হ্যাঁ,
কি মারো আমাদের কি ও বল শিফটি বিন্দু বের দিছে, হ্যাঁ ঢুকে গেছে একবারে।
ছবি তুলিচ্ছা ও ভিডিও করছা।
মেয়ে সন্তানের বাপ হয়ে গেছে, আর টেনশন নাই।
না ভাবি আছে।
তো একটু বলো, মানে খাওয়া দাওয়া কেমন হলো? খাওয়া দাওয়া আর কি
খাওয়া দাওয়া ভরপুর হয়েছে আমাদের। খাওয়া দাওয়া করে এখন আসলাম আমরা।
এমনি কোনো কিছু শর্ট পড়ছিল?
না না, কোনো কিছু শর্ট পড়েনি, সব কিছু একবারে।
আমাকে আমাকেও নাহিদের হচ্ছে কাকা, মানে যে কাকা, ঠিক আছে, আমাকে এসে বলতেছে, মানে আমাকে না আমাদের হচ্ছে দায়িত্বে যাইছিল, এসে বলতেছে যে বেশি করে দিও, শর্ট যান না পারে।
ব্লগার।
তো গাইস এই যে basor ghor সাজানো শেষ, এই মাত্র সাজানো শেষ হলো। এই যে দেখুন সবাই প্রায় ক্লান্ত। আমরা এখন অপেক্ষা করতেছি নাহিদের জন্য। নাহিদ অন্য রুমে ঘুমাচ্ছে, ওই রুম থেকে আসবে, ওদেরকে ঘরে ঢুকে দিব, তারপরে আমরা চলে যাবো, ঠিক আছে? মাল পানি নিয়ে চলে যাবো। যত টাকা খরচ হয়েছে তার থেকে একটু কিছু বেশি নিতেই হবে, ঠিক আছে? কি রে তোরই ব্যান হচ্ছে আজকে, সবাই দেখলে। তো গাইস ভেতরে ছিলাম, আমাকেও বাইর করে দিছে। এই যে এখানে আমার বন্ধু দুইজন, এই যে একজন তিনজন, আমি যে চারজন, মানে ভেতরে চারজন বাইরে চারজন, খেলা হবে, ঠিক আছে, জমবে। আর এই যে বাসরের ঘর যেটা তালা মারা।
আসসালামু আলাইকুম। আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়
এ এ কথা কও, কি দিবা না কি করবা?
ফাইটা যায়।
ভাই টাকা দেবো বিশ দুইশো।
সব থাকবে না।
এ ভাই আগে বাসা ঘর করা লাগলে তিনশো।
এ ভাই লাইটটা দে ভাই, এ ভাই লাইটটা দে। লে লে টাকা লে, টাকা লে, হিসাব রাখ, হিসাব রাখ, টাকা দে, হিসাব রাখ, হিসাব। এ গানটা বন্ধ কর।
আমি লাগিয়ে গেট করে দাও ভাই, যা করছে তাই করছে, গেট করে দাও।
এ আমরা চাবি দিয়ে দিছি না, আমরা তো চাবি দিয়ে দিছি।
দুলাভাই সাথে এবার দারুণ করে সমস্যা আছে না।
এ তোরা টাকা কত বাসু, টাকা কত বাসু?
চার হাজার কয় বাচ্চা কোনো খুঁজে কও নাকি?
হ্যাঁ রে, আমি এবার পাঁচ হাজার দিছে। আর তো দাবি কি আর?
একবার মধুর ঘন্টা কত বন্ধুরা
হ্যাঁ একবার তুই দেখ কদের।
করলে আরো এক হাজার মেরে দিবি, আরো এক হাজার মেরে দিবি।
হ্যাঁ যা
ওই করলে আরো এক হাজার মেরে দিবি।
এ খুলে দাও তো ভাইয়া।
এ নাই খুলো, এ নাই, এ নাই, তার কোনো কথা নাই, খুলো, চুপ কর না, খুলো না, আর কোনো কথা নাই ভাই। সত্যি কথা বলি তাই খুলে দিলাম।
যা যা যা। এ হাত তালি হোক, হাত তালি হোক, এ তালে তালে, এ তালে তালে।
কি করবি?
পাই গেছি আমাদের জিরো পাওয়ার, আমরা পাই গেছি। ইয়াল্লাহ ইয়াল্লাহ, নাইট কো ফাঁসি দিছে, নাইট কো ফাঁসি দিছে। হোক গাইস, পাই গেছি, আর সমস্যা নাই, পাই গেছি। এ এ কত পাইলে নাইদের বাসর ঘরে কত পাইলে? পাঁচ হাজার। খালি
পাঁচ হাজার, খালি মাত্র পাঁচ হাজার।
আপনার কথা ছিল আমরা খালি পাঁচ দিল।
আসল বিশ হাজার।
আচ্ছা হোক, আমরা এতে এতেই সন্তুষ্ট আমাদের। হ্যাঁ।